প্রণাম গুরুদেব, জয় মহাকাল। গুরুদেব, জ্যোতিষীদের এবং তন্ত্রমতেও এটা শোনা গেছে যে গুরুদেব, যে শুক্রদেব নাকি Luxury কে রিপ্রেজেন্ট করে। তো এই বিষয়টাই আসলে চলমান গুরুদেব। তো এই বিষয় যেটা, যে শুক্রদেব Luxury কে রিপ্রেজেন্ট করা, এটা কি আদৌ কি সত্য কিনা গুরুদেব, আপনার বক্তব্যটা একটু বলবেন গুরুদেব, সাধারণ মানুষের উদ্দেশ্যে।
দেখো, জ্যোতিষশাস্ত্রের মধ্যে শুক্রদেবকে Luxury হিসেবে কাউন্টিং করা হয়েছে, বা লাল কিতাব হিসেবেও জ্যোতিষশাস্ত্রকে কিন্তু Luxury জীবনযাপন বলেছে। এটা আপনি যদি অনেক পুরনো গ্রন্থে যদি যায়, বা এটা এমন একটা জ্যোতিষ মানে ক্যালকুলেশন, সেটা আমি এখানে হয়তো বলতে পারবো না, কিন্তু যদি পুরনো অনেক ঐতিহাসিক বা অনেক পুরনো যদি খাতা খুলে দেখি বা জ্ঞান অর্জন করে যদি বলি, শুক্রদেব কিন্তু টাকা পয়সা বা Luxury জীবনযাপনকে রিপ্রেজেন্ট করছে না, এটা বলছে বড় বড় ঋষিরা বলছে, বা এর আগে যারা গণনা করেছে, অনেক কিছু যারা গণনা করেছে সেটা বলছে। শুক্রটা রিপ্রেজেন্ট করছে শরীরে হরমোনকে, মানুষের শরীরে হরমোনকে শুক্র রিপ্রেজেন্ট করছে। শুক্র হচ্ছে ধন্বন্তরি, মানে যার বয়স হয়ে যাওয়ার পরও যার শরীরে কোনো রোগ ব্যাধি নেই বা তার আয়ু বোঝা যায় না, যত বয়স বাড়বে তার আয়ু সে অল্প বয়সের মতনই দেখতে লাগবে, বয়স্ক মুখে ছাপ পড়ে না সচরাচর, দীর্ঘ আয়ু হয় যার, তখনই কিন্তু বুঝতে হবে শুক্র খুবই স্ট্রং। শুক্র কিন্তু ধন্বন্তরীকে রিপ্রেজেন্ট করে। গাড়ি, বাড়ি, টাকা পয়সা, সুন্দর বউ, এইসব তো রিপ্রেজেন্ট করে না। তোমার যত ফিট থাকবে, ফিট যত তুমি মানে ক্ষমতাবান, মানে ভিতর থেকে যত শারীরিকভাবে ক্ষমতাবান হবে, সেটাকে কিন্তু শুক্রকে বোঝায়। শুক্র আর একটা জিনিসকে বোঝায়, গুপ্ত জ্ঞান, গুপ্ত গুপ্ত মহাশক্তি, ঠিক আছে? যেমন অসুরদের কিন্তু গুরু ছিলেন শুক্রদেব, এবং শুক্রদেব চিরকাল অসুরদের বুদ্ধি দিয়েছেন, তোমরা এই পুজোটা করো, এই পুজো করলে বা এটা করলে তুমি বেনিফিট পাবে, এটা করলে তুমি কিন্তু শাসক করতে পারবে, এটা করলে তুমি বিজয় লাভ করবে। তার মানে তার মধ্যে কিন্তু সেই জ্ঞানের দক্ষতা শুক্রদেবের মধ্যে রয়েছে।
ধন্বন্তরি ছাড়াও শুক্রদেব তার জ্ঞানের তপবলে তাকে কিন্তু শ্রেষ্ঠ স্থানে পৌঁছাতে পারে। এবং যখন এটাই সেই হিসাবে ক্যালকুলেশন করে যে শ্রেষ্ঠ স্থান, তাহলে নিশ্চয়ই গাড়ি বাড়ি হবে। ওর গাড়ি বাড়ি চ্যাপ্টারটা বা অন্য গ্রহ নক্ষত্র চলে যায়। কারণ শুক্রদেব শিবের কাছে বরদান নিয়েছিল, মহামৃত্যুঞ্জয় বরদান নিয়েছিল। যেহেতু অমরত্ব অসুরা পায়নি, সেই কারণে যাতে অসুর আর দেবতার মধ্যে যাতে মানে কি বলবো ওটাকে, যাতে ন্যায় পক্ষপাতী থাকে, সেজন্য দেবাদিদেব মহাদেব কিন্তু সঞ্জীবুটি এবং ধন্বন্তরি আশীর্বাদ এবং কিন্তু দিয়েছিল শুক্রদেবকে যে তোমার মন্ত্রের দ্বারা তুমি যাকে চাইবে তুমি মৃতকেও জীবিত করতে পারো। সেই আশীর্বাদ কিন্তু দেবাদিদেব মহাদেব শুক্রদেব গ্রহদেবকে দিয়েছিল। তখন এবার শুক্রদেব কিন্তু মহাদেব এই আশীর্বাদ দেয়নি যে তোমাকে গাড়ি বাড়ি হেন তেন টাকা পয়সা সুন্দর বউ এই সেই হবে। যেহেতু শুক্রদেবকে বরদান দিয়েছিল, যেহেতু অসুরের দেবতা অসুরদেরও মানে গুরু ছিল, সেই কারণে এটা ধরা মানে এই হিসাব করি আমি আগেকার ঋষিগুলো। এবার জ্যোতিষ একটা হিসাব আছে যে এখানে বসলে এই এই ফল দেবে, কিন্তু উনি সর্বদা ভালো থাকলে শরীরে কোনো রোগ ব্যাধি জন্মাবে না, আর রোগ ব্যাধি হলেও নিজে থেকে রিকভার করে যাবে। ব্যাস, এর চেয়ে দেখি শুক্রদেবের কাছে আছে। আর শুক্রদেব যদি খুব খারাপ দৃষ্টির মধ্যে যদি মানে এমন কোনো রাশি চক্রে গিয়ে ঘরে গিয়ে বসে পড়লো, যেটা হচ্ছে মানে বৃশ্চিক রাশি, তার মধ্যে আবার ওই সময় বৃশ্চিক রাশি কোন পিরিয়ড চলছে সেটা দেখতে হবে। অন্তর্দশার অন্তর্দশা যেই দশা থাক না কেন, তখন তাকে কিন্তু শুক্রদেব তখন কিন্তু উল্টো দিকে ঠেলবে, নেগেটিভের দিকে ঠেলে দেবে, যাও তুমি এই কাজটা করো বা এইটা করো, এটা করলে তুমি এই বেনিফিট পাবে। শুক্রদেব হচ্ছে ডার্ক সাইডের গুরু, দেবতা না, ডার্ক সাইডের গুরু। বুঝতে পারছি আমি কি বললাম? তো শুক্রদেব সর্বদাই ভালো থাকে, তোমার শরীর স্বাস্থ্য গুড আর হয়, ভিতরে শারীরিক যে পার্টস রয়েছে, হার্ট, লিভার, কিডনি নয়, শরীরের হরমোনটা, সেটা তোমার সতেজ থাকবে। তোমার ওটাতে যদি মানে শরীর ভালো থাকে ওটা ক্ষয়ক্ষতি হবে, খারাপ হলে মনে হবে অল্প বয়স, কিন্তু থেকে বাবা এই তো কত বয়স মনে হচ্ছে। এই হচ্ছে আসল ব্যাখ্যা।